আমাদের অনেকেরই কিছু কিছু খাবার অনেক পছন্দ, কিন্তু খাওয়া বারণ থাকে। তাই বলে কি খাবো না? অবশ্যই খাবো, ঠিক এইভাবে খাবো। রেসিপিটা দেখতে হলে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে রান্না করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যাদেরকে নিজের কলিজাটা বের করে ভুনা করে খাওয়ালেও বলবে লবণ কম হয়েছে। আজকে রান্না করব কলিজা, দেখে হয়তো বুঝে গেছেন। খুব ভালো করে ধুয়ে নিয়েছি আগে থেকে, এখন আর একবার একটু ধুয়ে নেব হালকা করে। এটা খাসির কলিজা, আপনারা চাইলে এভাবে গরুর কলিজাও রান্না করতে পারবেন। আর আমি যেভাবে রান্না করব এভাবে হয়তো অনেকেই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখি কিভাবে রান্না করা যায়। এখানে কড়াইয়ে পানি দিয়েছি, পানির মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে কলিজাটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন কি অবস্থা, ময়লা উঠেছে। আর এভাবে যখন সেদ্ধ করে খাবেন তখন যাদের খাওয়া বারণ আছে তারাও খেতে পারবেন। তবে বাচ্চাদের বেলায় এভাবে কখনোই দিবেন না, বাচ্চাদের একটু পুষ্টির প্রয়োজন আছে, আয়রনের প্রয়োজন আছে। বড়দের তো কলিজার আয়রনটা আসলে শরীরের ক্ষতিকর হয়, আর বাচ্চাদের জন্য এটা খুব উপকারী। লেবু দিয়ে দিলাম। লেবু দিলে হবে কি, ভেতর থেকে যা ময়লা থাকবে সবগুলো বের হয়ে আসবে। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর কলিজাটা কিন্তু একদম সেদ্ধ করে নিয়েছি। এখন চুলা অফ করে দিলাম, নামিয়ে নেব। রান্নার জন্য আমি ওই কড়াইটাই ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর কলিজাগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিব। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, আর কালারটা কি সুন্দর হয়েছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিব পরিমাণ মতো, খুব বেশি তেল দিব না। তেজপাতা দিয়ে দিলাম দুইটা, বড় এলাচ দিলাম, লং দিলাম তিন চারটা, এলাচ ছোটো এলাচ দিলাম তিনটা, দারচিনি দিলাম তিন চার টুকরা। এই যে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। মশলাটা ফোড়ন হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের পরিমাণ এক কাপ পরিমাণ দিয়েছি। এটা বাদামি রং করে ভেজে নেব। এই তো বাদামি রং হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা বেশি ভাজা না হয়ে যায়। পেঁয়াজগুলো একটু মোটা সাইজ করে কেটেছি, এভাবে কেটে নিলে খুব ভালো লাগে। মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ এক চা চামচ, আদা রসুন বাটা দুই চা চামচ। দেখে নিশ্চয় বুঝছেন আমি কতটুকু মশলা দিয়েছি, একদম হালকা মশলা হয়েছে। আর মশলার উপরে তেল চলে আসা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিব। কয়েকবার পানি দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিব। মশলার উপরে তেল চলে আসছে। কলিজাগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু কলিজা একদম সেদ্ধ করা আছে, খুব বেশি সময় রান্নার প্রয়োজন নাই। পানি শুকিয়ে গেছে, আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখছি পানি শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে আমি আবারও একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পানিটা শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে নিব। পাঁচ মিনিট পরে আবারও ঢাকনা তুলে দেখছি, আবারও ঢাকনা দিয়ে দিলাম। রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম কিছু। এটা দিলে কিন্তু রান্নার ফ্লেভারটা অনেক সুন্দর হয়, স্বাদও ভালো হয়। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। কলিজা ভুনা কমপ্লিট। সামনে ঈদ আসছে, ঈদের মধ্যে এই রান্নাটা করে খেতে পারেন। যেহেতু খেতে ইচ্ছা করে, একটু একটু খেলে, এটা খেলে ক্ষতি তেমন হবে না। এভাবে রান্না করে দিবেন, বড়রা খেতে পারবে। তবে ছোটদের জন্য অবশ্যই এভাবে রান্না করবেন না, কলিজা সেদ্ধ করে না, এমনিতে কলিজা ভুনা করে রান্না করবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।